সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউএস অ্যাগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ইউএস অ্যাগ্রো ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি সম্পর্কে তথ্য দেওয়া হয় এবং বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি সংগ্রহ করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আজকে আমরা আলোচনা করব কোথায় থেকে কিভাবে অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগি সংগ্রহ করবেন। আমাদের কাছে রয়েছে ভ্যাকসিন কমপ্লিট 1 মাস, 1.5 মাস ও 2 মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। আমরা অভিজ্ঞ খামারি দ্বারা মুরগিগুলো লালন পালন করিয়ে থাকি এবং নিয়ম অনুসারে সকল ভ্যাকসিন কমপ্লিট করে থাকি। তাই যে সকল ভাই ও বোনেরা ভ্যাকসিন কমপ্লিট বিভিন্ন বয়সী অরিজিনাল মিশরীয় ফাউমি নিয়ে ডিমের জন্য খামার শুরু করতে চান, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ, উল্লাপাড়া। আমরা অনলাইনের মাধ্যমে মুরগিগুলোর অর্ডার নিয়ে থাকি এবং সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে মুরগিগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা সরজমিনে এসে আমাদের ফার্মটি ভিজিট করে আমাদের কাছ থেকে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। তাই এখনই দেরি না করে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন এবং অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগি সংগ্রহ করুন। আমাদের কাছ থেকে মুরগি নিয়ে খামার করে আপনাদের আগেও কোনো কমপ্লেন ছিল না, আশা করি এখনও নাই। ধন্যবাদ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু।